হ্যাঁ বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ডেইলি ব্লগে। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, মানে শপিং টাইপের করতে যাচ্ছি গ্রোসারি স্টোরে। তো আমার সাথে যাচ্ছে এরা দুজন, আমার মা আসছে আর ছোটটা আসছে, মানে গুবলু আসছে আর কাকি আসছে। তো আমরা এই কজন যাচ্ছি, এখন বেরাবো পিঙ্কলের দিকে। তো এখানে আছে স্মার্ট বাজার, তো এখানে আজকে ডিসকাউন্ট আছে, অফ আছে, তো সেখানে আজকে আমরা যাচ্ছি, শু শপিং করবো, সেগুলো তোমাদের দেখাবো, ইচ্ছা হলে না হলে।
কি বলো, কোথায় যাচ্ছে?
বলো বলো বলো, হ্যালো গাইস বলো। হ্যাঁ ভিডিও করবো না কেন?
ভিডিও করবে না। এই শক্ত শর্ট তুই পিছনে দেন।
তো এখানে কয়েকজন যাচ্ছে, হ্যাঁ
কয়েকজন এটা কিন্তু পড়তে বসাবো, ঠিক আছে?
মানে একা কয়েকজন না, সরি একজন দুজন তিনজন চারজন আসছে ওর মুখ একজন
বলবি বলবি এটা আমি কোথায় বসেছি একটু, আমি কোথায় বসেছি একটু দেখবি।
কোলে,
আমিও বসেছি এরকম সময়, আমিও কাকির কোলে অনেকবার বসেছি।
আর সামনে সামনে আছে ভাই।
আরে ইয়ার তোর কাকা ভালো বলেছে।
আমি এরকম অবস্থায় আমি
বলো হ্যালো গাইস বলো।
আমার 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 আমাকে না আজকে একটু লম্বা লম্বা মনে হচ্ছে।
তো আমরা এখন পিনকল গেটের সামনে নেমে গেছি, পেছনে স্টেশন, এই যে স্টেশন না সরি গেট। তো এখান দিয়ে আমরা মলের দিকে হেঁটে হেঁটে যাবো। তো আমরা মানে আমি আর গুবু এখন কোথায় যাচ্ছি বলো? আমরা চলে এসেছি, আর এখান দিয়ে সুইটি সামলাবে ভিডিও।
আমার দাদা লজ্জা পায়।
ভাই চুল না ফুল ভাই,
চুল চুল
ঠিক আছে ঠিক আছে। দাঁড়া তুই গেল।
গুবু গুবু।
হ্যালো
গাইজ ভিডিও করা অ্যালাউ নেই, তার সত্ত্বেও করছি। হাই ভাই ছিঁড়িটা আসলে
দাঁড়া না
সিসিটিভি ক্যামেরা। আমি এখানে চুরি করছি গাইস, না চুরি,
ভাই, আমি এই এই টুথপেস্টটা ইউজ বলে লাভ নেই, চিন্তা নেই ওটার জন্য।
বাট তাও তাও ধরুন রোস্ট করছি না, বলছি জাস্ট এটা খারাপ কোম্পানি, ইউজ করবেন না কেউ,
এটা আমার দাদু না, আমার মাও ইউজ করে, আমার দাদু মামা মায়ের দাঁত ফর্সা।
তোর জন্য খারাপ।
হ্যাঁ আমার জন্য খারাপ। না দাঁড়াতো না, দাঁড়াতো না, দাঁড়াতো
গাইস ওই দেখ বেলা ভাটা পারফিউম।
না, কম কম
দাদা কিছু নেবার আছে?
ভলেনি স্প্রে ওটাই লাগবে, একটু পায়ে লাগাতে
ওনে
সেটাও আছে দরকার বলেনি।
হবে।
এই তো ভলিনি স্প্রে,
ভলেনি নেই
এই তো ভলিনি, এটা ভলিনি না।
গ্যাস হজম, গ্যাস হজম। এই তো একটা হাজমালা,
হাজমলা মালা মালা।
এটা হলো মালা বলা হাজমোলা। এটা সবাই
হজমোলা একটা নিয়ে
এটা কি রে দাদা?
অ্যাকচুয়ালি এর মধ্যে রাখি না।
না কেন, এটার মধ্যে কি হয়েছে?
এটা কি? এই দাদা এটা কি?
এটা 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 হলো কি?
এটা লিপস্টিক নিচ্ছে, এটা লিপ বাম, লিপস্টিক না।
এটা আমার সেকশন, কিন্তু আমি কিছু নেব না।
ঝাল ম্যাগি কে নিয়েছে এখন?
এই যে এই যে এই বড়টা আমার, এই কাপটা একটা আমার।
দুটো কাজ দুটো।
আর এই যে এই যে এই যে বর্ষার বর্ষার
আমি কি আমি একটা ম্যাগি নিচ্ছি, দুটো ম্যাগি নিচ্ছি।
হ্যাঁ সেগুলো কি গন্ধ লাগে।
আমি কোনোদিনও খাইনি বলেই তো নিয়েছি।
নিলে নিলে নে কিছু, নিলে নে,
আমি এটা নিয়েছি।
থাক
নিলে নে।
থাক,
পাউডার নে, তো পাউডার বেশি দরকার পড়ে
না আমি পাউডার মাখি না দাদা।
না গেম খেলার জন্য।
হ্যাঁ ওটা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা যেন লাগতে পারে।
দেখি
নে এগুলো নিলে না, আমি পারমিশন দিচ্ছি।
নে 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 নে
কাকা গাইস কোনটা ভালো লাগছে একটু দেখো, কমেন্ট। দাঁড়া একটু আমাকে পরে ডিস্টার্ব কর, আমি একটা জিনিস দেখছি এখন।
ক্যা এটা লিপস্টিক, এটা লিপস্টিক, লিপস্টিক,
লিপস্টিক না লিপ বাম? ল্যাকমি, এটা লিপ বাম, ঠোঁট
lip
যা নিবি নে তো, আমার কোনো যায়।
ফাটলে লাগায়।
lip balm বা লিপস্টিক আলাদা।
ধরতে বর্ষা।
তোর জিনিস পেছনে আছে। না বেশ, দাদার সঙ্গে দাদাকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর দাদার সঙ্গে।
এ দাদা, দাদাকে বলবো সে ই করতে। এ দাদা হুম একটা আমাকে চয়েস করে দে, তোর ডিসাইডেড। নাহলে আমি চোখ বন্ধ করছি, তুই আমাকে স্টপ বলবি। ওকে চোখ বন্ধ করছি।
এই দাঁড়ানো
স্টপ, এখানে বলেছি স্টপ।
ও তাহলে এটা
ভালো জানি না আমি কোনটা ভালো সেটা জানি না, যেটা ভালো সেটা নেই ক্যালেন্ডার, তারপরে ভুলমাল হয়ে যাবে, তারপরে আমার নাম দোষ পড়বে।
কাকি
ভাই, এটা না, এটা আমাদের।
কাকি ছোড়া কি ছোড়াকে গালগুলো লাল লাল লাগছে।
লাল হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
ওই দেখো বলছি ছশো একত্রিশ টাকা তিনশো পঁয়ষট্টি টাকা নিচ্ছে।
বসেছিল নাকি? হ্যাঁ হয়ে গেছে সাদা সাদা। বেবি পেনশন গাইস, যে রাতে টয়লেট করে তার জন্য এটা বেস্ট বসার জন্য।
এই
আরে যেটা জানি না এটাই নিচ্ছি না,
এই দু তিন টাকা করে এগুলো।
এটা কমে আশি টাকা নব্বই টাকা হবে।
ও ফর্টি ফর্টি ইয়া
চল চল চল।
দাদার বিয়েতে এগুলো সাজানো হবে, তো আমরা এখন দিয়ে দেখে যাচ্ছি। এই এগুলো জানিস বাথরুমের ইয়েতে লাগায়, মানে ফেলে।
দেখ ভিডিওটা এডিট কিন্তু আমি করবো, কেটে দেবো যেটা তুই বললি এর মতো।
হ্যাঁ ও ঠিক আছে, অসুবিধা নেই।
এ তো মুখে লাগানোর জন্য,
এর মধ্যে কিছু নিবি? ও এটা দরকার হবে তোর।
এটা হ্যাঁ বসের মুখ পরিষ্কার করার জন্য।
তোর মুখ পরিষ্কার করে আমার।
বাথরুম হলুদ বসে দাঁত সরি বাচ্চা, সরি বাচ্চা, সরি বাচ্চা, সরি বাচ্চা।
ওকে জন্য
Sweet game, squid game, sorry sweet বলছি, আমার নামই তো সুইট, সুইটি গেম।
sweet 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 কি এটা দাদা
আরে এটাকে এখানে রেখে চলে গেল।
দেখ এগুলোর অনেক দাম বোতলগুলো।
অনেক দাম,
গুবলুর জন্য হেভি এগুলো।
সাতশো টাকা অনলি।
এটা
গাইস গাইস এই যে এই যে তোর জন্য এটা, এটা ছেলেদের ইউজ করতে পারিস কিন্তু, ভালো বলছি, পুজোর আগে ইউজ করে নিবি।
নেও
হ্যাঁ মেয়ে কোটা একটা একটু একটু টাকা পাই
দাদার ভুল।
হ্যাঁ বেচারা বেচারা অনেক দুঃখ পাই।
বুবুর খেলনা আছে বোঝ।
লাবুবু না এটা?
কোথায় লাবুবু দেখছিস রে?
না এটা
না লাবুবু এখানে পাবি না I think. Labubu, ও ভাই, ও ভাই অক্টোপাস কিউট। আরে আমরা এগুলো লাভার ভাই, কত কিউট। গাইস তোমরা এইসব গিফট করতে পারো তো বলো, একটু গিফট করলে কেউ কিছু বলবে না। আমি দৌড়াতে পারবো না হিল পরে। কিউট ভাই, বাচ্চাদের জামা guys. Yes bro, what is, কোনটা কথা বলছিস? আমি বাচ্চা হয়ে গেছি, আমি এগুলো নেবো হেবি দেখতে। থাক আমি বাচ্চা না, আমি বড়। হ্যাঁ চল, এটা পিগি ব্যাংক।